ছড়া সেগুলো ভুলা যাবে, যে শ্রাবণে সুকুমার রায়, এগুলো এতদিন মিসিং ছিল, পুরাই মিসিং ছিল। আর এই হইতেছে আমার আব্বার সিলেবাস। দেখি, আমার আব্বা তো বছরের 4 মাস খুব তাংফাং করছে। এইবার এতদিনে নিহালদের স্কুলের বই পাইছে ক্লাস 7-এর। আজকে হইতেছে এপ্রিল মাসের 13 তারিখ, আর 13 তারিখে আইসা সব বই দিছে। তো এগুলা 2025 সালের শিক্ষাবর্ষের, জানি না এবারের বইতে কি আছে, আল্লাহই জানে। আগের বইগুলো তো মাশাআল্লাহ ছিল সেই রকমের। তো এইগুলো হইতেছে তাদের বই, সেকেন্ড পেপার এটা না বাবা? সেকেন্ড পেপার বই সহ দিয়ে দিছে। তথ্য প্রযুক্তি, বাংলা ব্যাকরণ, কৃষি শিক্ষা, আনন্দ পাঠ, এই বইগুলো আমাকেও আছিল। এদের মধ্যে গল্প আছে জানো, সুন্দর সুন্দর গল্প। কর্মমুখী শিক্ষা এখন আছে, শারীরিক শিক্ষা, তারপর ইংলিশ ফর টুডে তো আগেই দিছিল ভর্তির পরেই, চারুকলা দিছে, এটা ইসলাম শিক্ষা। এগুলো সবই হইতেছে এবার 25-এর। আর আগের বইগুলো আল্লাহ কেমন যে ছিল, গত 2-1টা বছরের বই কিচ্ছু ছিল না, আর এখন কি সুন্দর, দেখলেই বোঝা যাইতেছে যে না বইয়ের মধ্যে ইনফরমেশন আছে। বাট আগের বইগুলা একদম কি শিক্ষা ব্যবস্থার পুরো ধ্বংস যেটার বলে সেইটা। আর এইটাও ঠিক আছে, এইটা আমি যখন আগে পড়াইতাম তখন এই বই এই টাইপের বই ছিল।
আমা
এই যে কি সুন্দর ইনফরমেশন দিছে, এগুলা তো আর কি খুবই ভালো হইছে। এই যে যেই উদ্দীপকগুলো আছে খুবই সুন্দর বই।
আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আর বিজ্ঞান বই দেখলে আমার আর কি ওইখানে আটকে যেতে হয়, যেহেতু আমি বিজ্ঞানের টিচারই ছিলাম, বায়োলজির টিচার, সো বিজ্ঞান দেখলে আমার ওইখানে আটকে যাই। তো সব বই হতেছে।
আমা দাঁড়াও, একটা সিলেবাস আছে এগুলোর ভিতরে।
সিলেবাস আছে কোথায় দেখাও, কয় টাকা?
সিলেবাস কিনতে হয়েছে কিন্তু আগে টাকা দিল না। আজকে স্যার সবাই কইতেছে যে আর কয়দিন বাকি আছে, সবাই সিলেবাস নিয়ে নাও, পরে টাকা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, সিলেবাস বের করো, আমি তারপরে।
টিফিনের পরের পিরিয়ডে নিয়ে এসেছি এমন।
এই যে কি সুন্দর বই, বাংলা বইটা দেখি আগে আমি, বাংলা ব্যাকরণ আর নির্মিত, বাংলা ইসের বইটা কই, চারুকলা কই? এই যে কি সুন্দর বাংলা বইয়ের মধ্যে আর কি ব্যাকরণ বই, যেমন আমরা 9-10-এ যে বইগুলো পড়তাম, এই যে সপ্তবর্ণ, আমাদের সময় 7-এর বই নাম ছিল বাংলা সপ্তবর্ণ। আর এই হইতেছে আমার আব্বার সিলেবাস। দেখি, আমার আব্বা তো বছরের 4 মাস খুব তাংফাং করছে, এইবার বুঝবা কারে বলে মজা। তো এটা তোমাদের স্কুল থেকে না মনে হয়, এটা একদম জাতীয় শিক্ষা বোর্ড থেকে আসছে। তো এখানে অনেক পড়া আছে, যদিও এতদিন পড়ালেখা কিছুই হয় না, বই ছিল না, বাট এখন থেকে ইনশাল্লাহ পড়ালেখা শুরু হবে। তো তোমাদের বলছে কিভাবে কি সিলেবাস?
না দেখা নাই।
না এমনিতে বলে না যে সিলেবাসে যেভাবে আছে ওইভাবেই পরীক্ষা হবে, নাকি কিছু কমায় দিবে, এরকম কিছু বলে নাই?
না।
কিছু বলে নাই? আচ্ছা কালকে ক্লাসে মনোযোগ দিয়ে শুনো, কারণ কমায় দিবে। তো তোমাদের পরীক্ষা কোরবানির ঈদের ছুটির পরে, তার মানে তোমার কাছে সময় আছে 2 মাস, 2 মাসে সিলেবাস কমপ্লিট করবা। এখন থেকে সন্ধ্যা হইলে 7টার অপেক্ষায় না থাইকা, আজান দিছে ঠিক আছে, আধা ঘন্টা রেস্ট করো, 7টা থেকেই পড়তে বসো, কিন্তু মন দিয়া 2 ঘন্টা বা 3 ঘন্টা যাই পড়ো মন দিয়া পড়বা, দেখবা তোমার সিলেবাস কমপ্লিট হইতে সময় লাগবে না। আমরা সুন্দর করে অল্প সময়ে কমপ্লিট করতে পারবো। আর এখন সিলেবাসটা দেখাও খুব শান্তি লাগতেছে। আর এত বছর তো সিলেবাসের নামে ছিল খালি ঢং, এই যে কি সুন্দর।
নতুন দেশ রবীন্দ্রনাথ ঠাকুরের। আর এতদিন আসিল কি সব হইতাছে জাতির পিতা, জাতির পিতা, ঘোড়ার ডিম, আন্ডার ডিম। আরে বাবা, জাতির পিতা আরে জানার প্রয়োজন আছে, তার মানে তো এই না যে আমার অন্যান্য যেই পুরনো গল্প কবিতা, এরকম আরো কত গল্প কবিতা আছে। সেই ছেলেটি, এই যে কত সুন্দর গল্প কবিতা, এগুলো দেখলেই এখন ভাল লাগতেছে, কত সুন্দর না? আর আগের বইগুলা কেমন ছিল। এটা কিসের? এটা পিতৃপুরুষের গল্প, অনেক সুন্দর সুন্দর গল্প। ম্যাথের কি অবস্থা দেখি, ম্যাথ কি হইছে, ম্যাথে কি কি আছে, মূলদ অমূলদ সবই আছে, দেখছো, বীজগণিত সব সূত্র টূত্র সব আছে। এই যে এবারের বইগুলো অনেক সুন্দর হয়েছে আর কি। যখন পড়াইতাম আমি সেই টাইপের, সেই সময়কার বইয়ের মতো অঙ্ক ক্লাস মাঝে মধ্যে প্রক্সি নিতাম, তো অতটুকু মনে আছে যে মাঝে মধ্যে প্রক্সি নিলে বই দেখতাম তো। আর আমি হইতেছি যেহেতু নিজেও পড়ালেখা করতাম ওই সময় চাকরির জন্য, সো অনেক অঙ্ক টঙ্ক করা হয়েছে, ইংলিশ পড়া হয়েছে। তথ্য প্রযুক্তি নিহাল, এটা তো তুমি ভালো জানার কথা হালকা পাতলা নাকি? দেখো কি সুন্দর একদম ছবি টবি দিয়ে।
হুম, আমাদের সিলেবাস অনেক সাবজেক্ট নাই এটা।
এগুলা আমাদের সময় হইলে কি হতো জানো, এগুলো আমরা নতুন দেখতাম, বাট তোমরা তো এগুলো আগে থেকে দেখেই অভ্যস্ত। এই যে প্রিন্টার বলো, তারপর হইতাছে ক্যামেরা বলো, স্ক্যানার বলো, সবই তোমরা জানো। এগুলো কি প্রসেসর, প্রসেসর তো আমাদের ঘরে একটা নিয়াজে খেলে নিয়া, আমার ল্যাপটপের মনে আছে, ওই যে ছোট এতটুকু একটা যে নিয়াজ খেলে।
হুম,
তো আচ্ছা, তাইলে আমাদের এখন থেকে কি কাজ? এখন থেকে কাজ হইতেছে সিলেবাসটা দেখবো আর সুন্দর করে হইতেছে আমরা পড়ালেখা শুরু করে দিব।
আর আইডি কার্ডের লেগে টাকা দিতে হবে, ডিজিটাল আইডি কার্ড দিবে।
তোমাদের আইডি কার্ড কয় টাকা? ছবি লাগবে না নাকি ওরা নিজেরা ছবি তুলবে?
হ্যাঁ,
ছবি কি ওরা নিজেরা তুলে নিবে নাকি ছবি দিতে হবে?
কত তারিখ পর্যন্ত
ছবি কি করতে হবে, বাসা থেকে দিবা?
এরাই তুলবো বুধবার, বুধবার।
ওরাই তুলবে বুধবার?
হুম,
ও আচ্ছা, সমস্যা নাই, নিবা। কয় টাকা লাগে কালকে কনফার্ম হয়ে আসবা, দিব।
কালকে স্কুল বন্ধ। ও স্কুল খোলা বুধবার।
আচ্ছা বলো, বই পায় কেমন লাগতেছে? নতুন বই পাইছো? ভালো বই। আচ্ছা এবার সিলেবাসটা রাখো, নিয়াজ পাইলে এটা 12টা 13টা বাজায় ফেলবে।
সিলেবাসের টিহা দিতে হইব।
কিসের সিলেবাস? কয় টাকা?
হ্যাঁ, 40।
40 টাকা। আচ্ছা শোনো, এটা কি করবে আমি তোমার বলি, এইটা আছে না, এটা হইতেছে কালকে নিয়ে যাবা স্কুলে, যাওয়ার সময় নিবা, নিয়ে এটার ফটোকপি করবা, ফটোকপি সেম টু সেম একটা বই বানাবা, যেটা তোমার সাথে সবসময় স্কুলে থাকবে, তোমার ব্যাগে। টিচার যখনই বলবে তখনই যাতে দেখাইতে পারো বা দিতে পারো। আর এইটা বাসায় থাকবে, মনে থাকবে?
আচ্ছা, একটা সিলেবাস নিয়ে যেতে পারি।
আচ্ছা না আরেকটা না, এটাই ফটো, এটা ফটোকপি করলে কয় টাকা লাগবে? কয় পাতার এটা? কয় পাতা?
কথা কিন্তু
2 পৃষ্ঠা, 2 টাকা না 3 টাকা পাতা না, সর্বোচ্চ তোমার 10 থেকে 15 টাকা লাগবো।
না না।
মাগ নাই, নিয়ে এটা নিয়ে এসো, ঠিক আছে?